হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে আমি দেখাবো ঠাকুরের লাস্ট ফিনিশিং আমি কিভাবে করি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই দেখো আমি ঠাকুরকে হার পরিয়ে নিচ্ছি, আর পুঁতির চেনগুলো কিন্তু আমি নিজেই হারের সাথে লাগিয়ে নিয়েছিলাম। তারপর আমি ঠাকুরের মাথায় ফেসো চুল লাগিয়ে নিলাম, আর ক্রেপ চুলের ভিতর এই চুলগুলো লাগালে চুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে থাকে। তারপর আমি আঠা দিয়ে ঠাকুরের মাথায় ক্রেপ চুলগুলো লাগিয়ে নিলাম। আর আমি কিন্তু এখানে ফেভিকল আঠা ইউজ করছি, তোমরা চাইলে ময়দার আঠাও ইউজ করতে পারো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুরের মাথায় চুল লাগানো কমপ্লিট। এবার আমি ঠাকুরের মাথায় ঘোমটা দিয়ে নিচ্ছি, আর ঘোমটা পরিয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর আমি একে একে ঠাকুরের কানের দুলগুলোও পরিয়ে নিলাম। তারপর আমি ঠাকুরের মাথায় মুকুট পরিয়ে নিয়েছিলাম, আর হাতে ধরিয়ে দিয়েছিলাম ধানের ছড়া। যেহেতু পায়ের নিচে একটা পদ্ম ছিল, তাই সেই পদ্মটারই পাপড়ি লাগিয়ে নিচ্ছিলাম এক এক করে। আর সবার শেষে দিয়েছিলাম একটা গাছ কৌটো। লক্ষ্মী ঠাকুরের এই কমপ্লিট লুক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো টাটা।